হিমসের মানুষেরা যখন একত্রিত হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের মানুষদের দিকে তাকিয়ে বলছে, ওগো হিমস নগরের মানুষেরা, তোমাদের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি সম্পর্কে তোমাদের কোনো বক্তব্য আছে নাকি? তার বিরুদ্ধে আমার কাছে তোমাদের কোনো নালিশ আছে নাকি? সুবহানাল্লাহ। আমি যাকে গভর্নর করে তোমাদের কাছে পাঠিয়েছি, ওই সাইদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে তোমাদের কোনো নালিশ আছে নাকি? শত শত মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ানো। এমন সময় চারজন ব্যক্তি চার কর্নার থেকে হাত উঠালেন। তারা চারজন বললেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে আমাদের চারটা নালিশ আছে। কয়টা নালিশ আছে? চারটা অভিযোগ আছে। কয়টা অভিযোগ আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল। সাইদ ইবনে আমের আল জুমাহি এত বড় ভালো মানুষ, মুত্তাকি ব্যক্তি, পরহেজগার ব্যক্তি, তার বিরুদ্ধে তার প্রজারা অভিযোগ পেশ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু তোমরা চারজন তোমাদের গভর্নরের বিরুদ্ধে অভিযোগ পেশ করছো, সুতরাং আসামিকে বাদী আর বেবাদী এক জায়গায় করে শোনা দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমের আল জুমাহিকে ডাকলেন। হিমসের জনগণ দাঁড়িয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পাশে দাঁড়িয়ে আছে সাইদ ইবনে আমের আল জুমাহি, হিমসের গভর্নর। জোরে বলেন কে? বাম দিকে দাঁড়িয়ে আছে হিমসের জনগণ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের জনগণকে ডাক দিয়ে বলছে, হো হিমস নগরের জনগণেরা, তোমাদের গভর্নরের বিরুদ্ধে তোমাদের কি অভিযোগ আছে, কি নালিশ আছে, তোমরা এবার আমাকে বলে দাও। একজন ব্যক্তি প্রথম হাত উঁচু করে বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমার এক নাম্বার অভিযোগ হলো আমাদের গভর্নরের বিরুদ্ধে। আমাদের গভর্নর প্রতিদিন বাড়ি থেকে অফিসে আসতে দেরি করে, কারণটা তো আমরা বুঝলাম না, কারণটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমির আল জুমাহির মুখের দিকে তাকিয়ে বলছে, সাইদ ইবনে আমির আল জুমাহি, তোমাকে গভর্নর করে জনপ্রতিনিধি করে এখানে পাঠানো হয়েছে, সুতরাং দেরি করে তোমার অফিসে যাওয়া, গন্তব্যস্থলে যাওয়া তোমার তো উচিত নয়, কেন তুমি দেরি করে যাও? সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি বিষয়টা বলতে বিব্রত বোধ করতেছি, কিন্তু তারপরেও জনগণ যখন আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, বিষয়টা আমাকে বলতেই হবে, তা না হলে আমার বিরুদ্ধে মানুষের একটা খারাপ ধারণা থেকে যাবে। হযরত সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আমার ঔরসে অনেকগুলা সন্তান আমাকে দান করেছে, আমি হিমসের গভর্নর, অথচ আমার ঘরের ভিতরে কোনো কাজের মানুষ নাই, আমার কোনো খাদেমও নাই।
আমার স্ত্রী আমার ঘরের ভিতরে একা, এতগুলো সন্তান সামাল দিতে তার অনেক কষ্ট হয়, যার কারণে প্রত্যেকদিন সকালে ফজরের নামাজের পরে আমি বাসায় যে আমি নিজে হাতে আমার আটাগুলো আমি পিষতে থাকি, আমি নিজে হাতে আটাগুলো রুটি বানাই, আর আমার সন্তানদেরকে খাওয়াইয়া অফিসে যেতে আমার সামান্যতম লেট হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে একটা চেয়ারম্যানের বাড়ি দেখেন তো কত কাজের মানুষ রয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এমপি দূরের কথা, একটা চেয়ারম্যানের বাড়িতে আপনি তাকিয়ে দেখেন কাজের মানুষের অভাব নেই। সাইদ ইবনে আমের আল জুমাহি বলছে, আমার অনেকগুলো সন্তান লালন পালনের জন্য আমার স্ত্রী একা, আমার বাড়ি কোনো কাজের মানুষ নাই, আমার কোনো খাদেমও নাই, এজন্য আমি আমার স্ত্রীর কাজের সহযোগিতা করি। যারা বলেন কি করি? স্ত্রীর কাজের সহযোগিতা করা এটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ বলবো না? এটা কি? এটা কি? এই জোরে বলেন এটা কি? আপনারা করেন? কে কে স্ত্রীর কাজের সহযোগিতা করেন একটু হাত উঁচু করে দেখান তো। আরে অনেক হাত এইরকম উঁচু, মানে মাঝে মাঝে হয় আর মাঝে মাঝে। আয়েশা রাদিয়াল্লাহু, সহিহ হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আমি ঘরের ভিতরে যখন কাজে ব্যস্ত থাকতাম, আল্লাহ রাসূল সফর করে এসে যখন দেখতো যে আমি কাজে ব্যস্ত, রাসূল আমার উপরে চোখ রাঙায়া কথা বলে নাই, বরং আমার রান্নার কাজে রাসূল আমার পাশে বসে আমার রান্নার কাজে সহযোগিতা করেছে। আর বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে ভাত দিতে দেরি হলে অনেক স্বামী আছে স্ত্রীর উপরে আঘাত করে, এরকম স্বামী আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? অথচ স্ত্রীর কাজে সহযোগিতা করা এটা হলো রাসূলের সুন্নাহ। জোরে বলেন কার সুন্নাহ? সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমার আসতে দেরি হয় তার কারণ আমার ঘরে অনেকগুলো সন্তান, আমার স্ত্রী একা, আমার কোনো খাদেমও নাই, কাজের মানুষও নাই, আমি নিজে হাতে আমার আটাগুলা রুটি বানাই, আমার সন্তানদেরকে খাওয়াই, এজন্য আমার আসতে সামান্য লেট হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় জনের দিকে তাকিয়ে বলছে, তোমার অভিযোগ কি? দ্বিতীয় জন বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে আমার 2 নাম্বার অভিযোগ হলো, রাতের বেলা তিনি কারোর কথায় সাড়া দিতে চায় না। যেরকম কি দিতে চায় না? রাত যখন গভীর হয়ে যায়, মাঝে মাঝে আমরা অভিযোগ নিয়ে গভর্নরের কাছে চলে যাই, কিন্তু সাথে সাথে আমাদের গভর্নর আমাদের ডাকে সাড়া দেন না, বরং সাড়া দিতে দেরি হয়। জোরে বলেন কি করে? এটাই হলো আমার অভিযোগ। কারণটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাইদ ইবনে আমের আল জুমাহির দিকে তাকিয়ে বলছে, ওগো সাইদ ইবনে আমের আল জুমাহি, তুমি জনপ্রতিনিধি, হিমসের গভর্নর, জনগণ যখন তোমার কাছে আসবে তার ডাকে সাড়া দিয়ে তার কাজের সহযোগী সমাধা করা, এটা হলো তোমার দায়িত্ব। এটা হলো কি? তুমি জবাব দাও। তোমার প্রজারা বলছে ডাকের সাথে সাথে তুমি তাদের কথার জবাব দাও না, দেরি হয়, তার কারণটা কি? আহা, আর আমাদের দেশে চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব রাত 12টার সময় ডেকে দেখেন একটু অবস্থাটা কি কি। আহা, সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি বিষয়টা বলতে চাচ্ছিলাম না, যেহেতু জনগণ আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে এজন্য না বললে নয়। আমি রাতের বেলা গভীর রজনী পর্যন্ত আমি আমার প্রজাদের অবস্থা দেখে বিচার করার পরে অনেক সমস্যা সমাধান করার পরে বাড়িতে চলে আসি। আসার পরে আমি আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাই। আমি আমার রাতটাকে তিন ভাগে ভাগ করি। জোরে বলেন কয় ভাগে? এই তিন ভাগের একটা ভাগ আমি রাত গভীর পর্যন্ত প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করে সমস্যা সমাধান করে বাড়িতে আসার পরে যতটুকু রাত আমার কাছে থাকে ওই রাতটুকু আমি তিনটা ভাগে ভাগ করি। জোরে বলেন কয়টা ভাগে ভাগ করি? আমার বন্ধুরা, তাকওয়া কাকে বলে? আল্লাহর ভয় অন্তঃকরণে কাকে বলে? আমার দেশের মেম্বার, আমার দেশের চেয়ারম্যান, আমার দেশের এমপি যারা হচ্ছে বা হবে, এই আলোচনা তাদের মনোযোগ সহকারে শোনা দরকার। সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাত গভীর পর্যন্ত আমি জনগণের সমস্যা সমাধান করে বাড়িতে আসি। যতটুকু সময় আমি রাত্রে বাড়িতে থাকি ওই রাতটা আমি তিনটা ভাগে ভাগ করে। জোরে বলেন কয়টা ভাগে? প্রথম ভাগটা আমি আমার বাড়িতে আসার পরে আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আমি রেখে দেই। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে জনপ্রতিনিধি, গভর্নর যারা, জনপ্রতিনিধি যারা, আল্লাহর কুদরতি পায়ে গভীর রজনীতে সেজদা দেওয়া তো দূরের কথা, ফজরের আজান কখন হয় এটা শুনতে পায় না। ঠিক বললাম না ভুল বললাম? আরো জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন জবাব শুনে। তৃতীয় নম্বর ব্যক্তি বলছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমাদের আমিরের বিরুদ্ধে, আমাদের গভর্নরের বিরুদ্ধে আমার আমাদের গভর্নরের বিরুদ্ধে আমার 3 নম্বর অভিযোগ হলো, আমাদের গভর্নর প্রতি মাসে প্রায় একদিন করে অনেক দেরি করে অফিসে আসে জনগণের খোঁজ খবর নিতে। জোরে বলেন, মাসে কয়দিন? মাসে একদিন করে অফিসে আসতে অনেক দেরি করে, অনেক লেট করে অফিসে আসে, জনগণ দাঁড়িয়ে থাকে। এই জবাব কি আমাদের আমির সাইদ ইবনে আমের আল জুমাহিকে দিতে হবে না? হযরত ওমর সাইদ ইবনে আমির আল জুমাহিকে বলছে, তোমাকে জনগণের প্রতিনিধি করে আমি গভর্নর করে হিমসে পাঠিয়েছি, জনগণ কষ্ট পাবে এজন্য আমি তোমাকে গভর্নর করে পাঠাই নাই, কিন্তু মাসে একদিন তুমি কেন দেরি করে অফিসে আসো, জনগণ কষ্ট পায়, এর জবাব তোমাকে দিতে হবে। সাইদ ইবনে আমির আল জুমাহি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, ওগো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি এ কথাটা বলতে চাচ্ছিলাম না, বিব্রত বোধ করছি, জনগণ যেহেতু আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে এজন্য না বললে হবে না। আমি মাসে একদিন করে অফিসে যেতে আমার দেরি হয়ে যায়, কর্মস্থলে যেতে আমার দেরি হয়ে যায়, তার কারণটা হলো আমার দিকে তাকিয়ে দেখেন, আমি যে জামা গায়ে দিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমি আমার মাত্র একটা জামা, আমার মাত্র একটা জামা, যে জামা গায়ে দিয়ে আমি আমার কর্মস্থলে যে আমার প্রজাদের অবস্থা আমি পর্যবেক্ষণ করি। ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, মাসে একদিন করে আমি আমার এই জামাটা ধৌত করে দেই, ধৌত করে আমি রোদে শুকাতে দেই, আর শুকাতে দেরি হয় বিধায় আমাকে কর্মস্থলে যেতে দেরি হয়ে যায়। শুনতেছেন আলোচনা? শুনতেছেন আলোচনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের চতুর্থ ব্যক্তি যে হাত উঁচু করেছিল তার দিকে তাকিয়ে বলছে, তোমার অভিযোগটা কি? 4 নম্বর ব্যক্তিটা বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমার অভিযোগ হলো আমি লক্ষ্য করি মাঝে মাঝে আমাদের গভর্নর জনগণের বিচার কাজ, উনি জনগণের বিচার কাজ চলতেছে, এমন সময় আমরা তাকিয়ে তাকিয়ে দেখি মাঝে মাঝে আমাদের গভর্নর জ্ঞান হারা হয়ে যায়। জোরে বলেন, কি হারা হয়ে যায়? জ্ঞান হারা হয়ে যায়, সংজ্ঞাহীন হয়ে পড়ে। আমরা এর কারণটা জানতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমির আল জুমাহির মুখের দিকে তাকিয়ে বলছে, কারণটা কি? তোমার মাঝে মাঝে এমনটা হয়, বিচার কাজ পরিচালনা করতে করতে জ্ঞান হারা হয়ে যাও, কারণটা কি? হযরতে সাইদ ইবনে আমির আল জুমাহি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি মাঝে মাঝে সংজ্ঞাহীন হয়ে পড়ে জ্ঞান হারা হয়ে যায়, আমার কারণটা হলো এই।
ইসলাম গ্রহণের আগে আমি যখন কাফির ছিলাম, বদরের যুদ্ধে আবু জেহেল যখন নিহত হয়ে গেল, আবু সুফিয়ান উহুদের যুদ্ধে মুসলমানদের প্রতিশোধ নেওয়ার জন্য যখন কাফের বেঈমানদের একত্রিত করতেছিল, ও তখনও আমি কাফের, তখনও আমি কি কাফের। সাইদ ইবনে আমির আল জুমাহি বলেন, ওই সময় আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা ধরে এনে বিশাল একটা প্রান্তরে তারা বেঁধে রাখলেন। বিশাল প্রান্তরে বেঁধে রাখলেন, চারিদিকে কাফের বেঈমানেরা দাঁড়িয়ে গেলেন। কাফেরদের ভিতরে আমি সাইদ ইবনে আমির আল জুমাহিও দাঁড়িয়ে আছি। এমন সময় আমি দেখতে পেলাম কাফের বেঈমানেরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়িয়ে দিলেন। দুই হাত শুলে তার বেঁধে দিয়া তার গায়ের ভিতরে ব্রেক মারতেছে, শরীর থেকে রক্তগুলো ফিনকি দিয়ে বের হচ্ছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আকাশের দিকে তাকায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ও রব্বুল আলামিন, এই কাফের বেঈমানেরা যেভাবে আমাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করতেছে, আল্লাহ আমি তোমার খুবাইব বলছি, তোমার কাছে আমি নালিশ করলাম, অভিযোগ দিলাম, এই কাফের বেঈমানদেরকে তুমি গুনে গুনে রাখো, ওদেরকে তুমি তাড়িয়ে তাড়িয়ে দুনিয়া থেকে এভাবে শেষ করে দিও। হযরত সাইদ ইবনে আমির আল জুমাহি বলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আজ পর্যন্ত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, শরীর থেকে যেভাবে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল, আমি যখন বিচার কাজ পরিচালনা করি ওই দৃশ্য আমার স্মৃতিপটে মাঝে মাঝে ভেসে ওঠে। যখনই আমার চোখের সামনে ভেসে ওঠে তখন আমি জ্ঞান হারা হয়ে যাই। আমি মনে মনে বলতে থাকি, রব্বুল আলামিন, ওই কাফেরদের ভিতরে আমি সাইদ ইবনে আমির আল জুমাহি তো দাঁড়িয়েছিলাম। ওই সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়া তোমার কাছে করেছিল, ওই দোয়া যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, না জানি আল্লাহ রাব্বুল আলামিন সাইদ ইবনে আমির আল জুমাহির সাথে কি ব্যবহার না করে। এজন্য আল্লাহর ভয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আমি সাইদ ইবনে আমির আল জুমাহি মাঝে মাঝে জ্ঞান হারা হয়ে যায়। এর নাম হলো আল খাউফু মিনাল জালিল। সদা সর্বদা সার্বক্ষণিক অন্তরে কার ভয় থাকা?